আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদান ইসলাম, আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, একক আল্লাহর ইবাদত করুন, সকলের কাছ থেকে এই আশা করি। আর দিন ইসলাম সম্বন্ধে যেটা সঠিক সেটার জানকারি গ্রহণ করুন। যেটা জানকারি গ্রহণ করলে যেটা আপনাকে কবরের আজাব থেকে বাঁচাবে, যেটা আপনাকে তদগাউফিল মিজান থেকে বাঁচাবে, যেটা জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, যেটা আল্লাহর কাছে পৌঁছে দেবে এবং জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে, সেরাম ধরনের ইসলামকে জানকারি গ্রহণ করুন। কোনটা? ইহিদিনা সিরাতাল মুস্তাকিম। এটা অবশ্যই জানা দরকার জীবদশায়, কেন মরে যাওয়ার পরে আর কিছু করার নেই। ঠিক আছে? তো এর আগে আমি 26/9/2025-এ বয়াতের বিষয় নিয়ে পার্ট 26 বানিয়েছিলাম। ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো। তার আগে <clears throat> আপনারা জুড়ে থাকুন। আর এটা হচ্ছে কি ইবনে কাসির জিলদ নম্বর 6, পেজ নম্বর হচ্ছে 358, 359। এতে বলছে কি, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নমাজের সময় নমাজ আদায় করে খুতবা দিচ্ছিলেন এবং খুতবা শেষে মহিলাদের দিকে গিয়ে গেলেন এবং সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াতটা আবার পাঠ করলেন, অর্থাৎ বিদ করলেন, করে সকলকে আবার বুঝালেন। বোঝানোর পর আবার জিজ্ঞেস করলেন যে মহিলাদের উদ্দেশ্যে বললেন যে তোমরা কি এই আয়াতের বয়াতের বিষয়গুলোতে অটল আছো, অর্থাৎ মজবুত আছো? তখন মহিলাগণ সকলে দাঁড়িয়ে গিয়ে বললেন, জি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল আল্লাহ। তো তাহলে এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাহলে তোমরা জাহান্নাম হইতে বাঁচার জন্য সদকা করো। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড় করিয়ে দিলেন এবং ওনার হাতে একটা কাপড় ছিল, সেটা ফেলিয়ে দাঁড়িয়ে রইলেন। তো মহিলারা যার যেমন সমর্থন সেরম, কেউ অর্থ দিল, কেউ গহনা দিয়েছিল, কেউ সোনার আংটি দিয়েছিল, কেউ সোনার আংটিতে পাথর উলা দিয়েছিল, কেউ বিনা পাথরের দিয়েছিল, সদকা করেছিল যাতে জাহান্নামের আগুন থেকে সে বাঁচতে পারে। এই একটা হাদিস গেল। এবার আর একটা হাদিস বলছি, এটা হচ্ছে ইবনে কাসির থেকে জিলদ নম্বর 6, পেজ নম্বর 359, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বয়াত নিচ্ছিলেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহিলাদের দিকে বয়াত নিতে বললেন এবং পুরুষদের দিকে বয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে নিচ্ছিলেন। তো ওই মহিলাদের ভিতরে হিন্দান নামক এক মহিলা ইসলাম কবুল করার উদ্দেশ্যে ওখানে বসেছিলেন, তার পরিচয় লুকিয়ে, পরিচয় গোপন রেখে, এমন কাপড় ঢেকেছিলেন যাতে কেউ না চিনতে পারে। হিন্দাকে, হিন্দা হচ্ছে উকবার কন্যা, যে উকবা হচ্ছে একবারে ইসলামের কট্টর দুশ্মন ছিল, যাকে বদরের যুদ্ধে বদরি সাহাবীরা হত্যা করেছিল এবং আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুই করেছিলেন। এই ইসলামের পেছনে এত চিমটি কেটে পড়েছিল ধারণার বাইরে, ছাড়ছিল না।
ঠিক আছে? তো তার কন্যা হচ্ছে হিন্দা। ইনি হচ্ছেন আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা। ইনি হচ্ছেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মে হাবিবা, অর্থাৎ উম্মে মানে আমাদের মা হয়, তো উম্মে হাবিবার মা হিন্দা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাশুড়ি হন। ওই মহিলা যে কুফরি হালতে যখন ছিলেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজাকে মৃত ডেড বডির উপরে বসে কলিজা বা বুক চিরে কলিজা বা হৃৎপিণ্ড বা ফ্যাপসা বাহির করে কাঁচা চিবিয়ে খেয়েছিলেন। এটা হয়েছিল ওহুদের যুদ্ধে, যে বলেছিলেন যে হিন্দার একটা পার্সোনাল চাকর ছিল, গুলাম আর কি, বাঁদি বলতে মেয়ে ছেলে হবে, বেটা ছেলে গুলাম। সে বলেছিল যদি তুমি ওকে মেরে তুমি আমার সামনে হাজির করো তো তোমাকে এত আশরাফি দেওয়া হবে বা যা হোক স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। তো ও কী করেছিল, পোশাক পরিনি, মানে যুদ্ধর পোশাক পরলে তার সঙ্গে যুদ্ধ করে, মুসলমানদের নিয়ম আছে এরকম যে সাধারণ ব্যক্তি তার সঙ্গে যুদ্ধ করবে না, তাকে মারবেও না। ও সাধারণভাবে গোপনে ঘাপটি মেরে বসছিল। যখন আমির হামজা কারোর সঙ্গে যুদ্ধ করছিল তখন পেছন দিক থেকে এসে মেরে দিয়েছিল, হত্যা করেছিল এবং লাশ নিয়ে চলে গেছিলো। কেন ওহুদের যুদ্ধের সময় একটা এমন গণ্ডগোল হয়ে গেছিলো যে কারণে মুসলমানরা তখন ওখানে মার খাচ্ছিল, এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ওকেই শহীদ হয়েছিল এই উহুদের যুদ্ধে। সেটা আমি উহুদের যুদ্ধের বিষয়ে বলেছিলাম। যাই হোক, তো ওই ডেড বডিটাকে নিয়ে গিয়ে হিন্দাকে দিয়েছিল এবং পুরস্কৃত হয়েছিল সেই চাকর। ওই হিন্দা তখন ওই ডেড বডির ওপর বসে বুকটা চিরে এইসব কীর্তিকলাপগুলো করেছিল, যে বের করে খেয়েছিল। কোনো হাদিসে এসেছিলো বের করে খেতে যাচ্ছিল, খেতে দেওয়া হয়নি। আবার কোনো হাদিসে এসছে যে খেয়েছে। কেন যে যেরাম দেখেছে সে সেরাম বয়ান করেছে, সেরাম করে হাদিসটা বেনেছে। এবং তার হাত পা নাক কান কেটে গলায় মালা বানিয়ে ঝুলিয়েছিল, দিয়ে আর কি সের করেছিল, মানে হুকুমতি দেখিয়েছিল। আর হিন্দা মানে পুরুষদের মতন শক্তিশালী এবং খুব সুরত, সাদা ধপধপে, মানে রঙের দিক দিয়ে সাদা ধপধপে ছিলেন। আর মানে তিনি হুকুমতি করতো আর <clears throat> মানে নির্ভয় ছিল। ওই জন্যে নাহলে কোনো মানুষের দেহ নিয়ে এরম সাধারণ মেয়েরা পারবে না, যা এটা মানে খুব কঠিন হৃদয়ের মানুষ ছিল। যাই হোক, এবার ওর মুন্ডুটা কেটে আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর, সরি মাফ করবেন, রাদিয়াল্লাহু আনহুর মাথা কেটে সার্বজনিক জায়গায় বল্লভ পুঁতে তার মাথায়, বল্লভের মাথায় মাথাটা রেখে দিয়েছিলেন, দিয়ে মানে পরিদর্শন করেছিল গ্রামের লোককে, ওই মক্কাবাসীদের ঘরে। ও মহিলার ভিড়ে এমনভাবে বসেছিল তাকে কেউ চিনতে পারেনি। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত এর 6টি শর্ত বললেন, বড়ার মানে নাজিলকৃত আয়াতগুলি সব শোনালেন। এরপরে আরও 4টে, ওটা 6টা আর 4টে, এটা কুরআনে নেই এই আয়াতগুলো, কিন্তু ইয়েতে ছিল ওই সেই সময় হয়তো মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহির মাধ্যমে জানিয়েছিল।
যে স্বামীর আমানত খেয়ানত করবে না, এটা 7 নম্বর। 8 নম্বর হচ্ছে স্বামীর সাথে ধোকাদারি করবে না, 9 নম্বর। ও নৌহা করবে না। নৌহাটা কি বলছি, 9 নম্বরটা হচ্ছে নোহা করবে না, এই নোহাটা হচ্ছে এবার বলছি। 10 নম্বর হচ্ছে যে সাজ শৃঙ্গার করে পরপুরুষকে দেখাবে না। এবার নোহার ব্যাপারে বলি, তারপরে সাজ শৃঙ্গারের ব্যাপারে বলবো। নোহাটা হচ্ছে জাহিলিয়াত যুগে বেঈমান যখন ছিল মক্কাবাসীরা, কুসংস্কারে একটা জড়িত ছিল। সেই সময় মানুষ কারু বাড়ি মারা গেলে, কোনো বাড়িতে মাইয়েত হলে ওই মায়েতের জন্যে একটা ক্রন্দন হতো, কাঁদা হতো। তো সেটা ছন্দ করে কান্না। যেমন হচ্ছে এখনও আছে যে তোমার চাচা মরে গেল, বাজার যাচ্ছিল গো, আমাকে বলে গেল গোস রাঁধতে আর খেতে পেলো না গো, এরম ছন্দ করে মহিলারা, বা সুর করে করে কাঁদতো যে আমার বাপ মরে গেল, আমার আর এই বাড়িতে আসা হবে না, মেয়েরা কাঁদে। হ্যাঁ, মানে বাড়িতে আসা হবে না বলে কাঁদে, বাপ মরে গেছে বলে নয়, বোঝা গেল? বা সম্পত্তি পায়নি বলে হয়তো কাঁদছে। এবং কপাল চাপড়াতো, মুখ চাপড়াতো, ছাতি পিটতো, ইত্যাদি ইত্যাদি। 3 নম্বর। 4 নম্বর হচ্ছে নিজের মাথার চুল ছিঁড়তো, নিজেরাই ছিঁড়তো নিজের মাথার চুল, পরনের কাপড় ছিঁড়তো, 5 নম্বর। 6 নম্বর হচ্ছে নিজের হাত, মুখ বা নিজের দেহ নিজের নখের মারফতে আঁচড়ে আঁচড়ে ছিঁড়তো, ইত্যাদির নাম হচ্ছে নোহা। এগুলো হচ্ছে লোক দেখানি, এখনও আছে সেরকম। যেমন মনে করুন যে কোনো মহিলা এসছে বাইরে থেকে, আত্মীয়র মধ্যে পড়ে, স্যার দেখছে যে আমাকে তো কেউ পানিও দিচ্ছে না, আমি তো এসছি, পিপাসা পেয়েছে, তো এবার সে নাটক করে, নাটকে ঢং করতে আরম্ভ করে দিয়ে অজ্ঞান হয়ে গেল। বলে এই তাড়াতাড়ি শরবত দে রে, শরবত দে রে, তার মানে ওর অজ্ঞান হয়েছে শরবত খাওয়ার জন্যে। এগুলো হচ্ছে নোহা করা, এগুলো হচ্ছে হারাম, মুসলমানদের জন্য হারাম করে দিয়েছে এই দিন থেকে। এই নিয়ে একটা আর কি ছড়া বলছি যে এ দুনিয়াওয়ালো তু দেখনা জরুর, ए दुनिया वालों तू देखना जरूर, कि मेरे लाश पे वो भी रोएंगे जरूर, जो मेरे जीते जी कभी मेरे कदर नहीं की, जो मेरे जीते जी मेरे कदर नहीं की, वो मेरे लाश पे रोएंगे जरूर, इसलिए नहीं कि मैं मर गया, इसलिए नहीं कि मैं मर गया, इसलिए रोएंगे कि हिस्से में ज़्यादा मिल जाए उसे, हिस्सा पाने के लिए रोएंगे जो कामयाबी मैं दुनिया में छोड़ आया। বোঝা গেল? এগুলো সব ঢং, যে জিতে জি যে কষ্ট দিল সে ব্যক্তি মরার পরে কাঁদবে ঢং করে করে, মুখে কাপড় চাপা দিয়ে ইত্যাদি ইত্যাদি, সিকিন পুঁজবে কত, আরে বাপরে, আঁচল ভিজিয়ে ফেলবে।
এগুলো হচ্ছে হারাম, এগুলো নিষিদ্ধ। আপনি আজকে যে বয়ানটা শুনলেন, এরপরে আপনি আপনি ওসিয়ত করে যাবেন যে আমি মরে যাওয়ার পরে যেন কেউ এরম ধরনের নোহা না করে, এটা হারাম। আর যদি আপনি ওসিয়ত না করেন, তাহলে কেউ যদি নোহা করে, এর হিস্সেদার আপনি মরার পরে সাজা ভোগ করবেন। কাঁদার হয় চোখ দিয়ে নয়, হৃদয় থেকে কাঁদুক। আল্লাহর কোরআনে খুলে মানে কাঁদতে কাঁদতে পড়ুক, কাঁদতে কাঁদতে দোয়া করুক, এ আল্লাহ তার চোখের পানি দেখে যেন ওই মানে লাশের ওই মানে মরহুমের গুনাহ যেন মাফ করে দেয়, সেরম ধরনের কাঁদুক। লোক দেখানি, ওই বেগুন খেলো না, পটল খেলো না, আলু খেলো না, জিগরি ভাজা খেলো না, এইসব হচ্ছে ঢং, ঢং একদমই করবেন না, আল্লাহর ওয়াস্তে করবেন না, ঠিক আছে? এইবার হচ্ছে যে হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বয়াতের বিষয়গুলি বয়ান করছিলেন, তখন হিন্দা তার সাথী মহিলাদের বললেন যে আমার কিছু বলার আছে, তাদেরকে সাথী দেখারে বলছে, কিন্তু আমি যদি বলি তাহলে আমার আওয়াজ শুনে বুঝে নেবে মজমা বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে চিনে ফেলবে, তারপর আমাকে হত্যা করার হুকুম দেবে। কিন্তু কোনো মহিলা তার কথায় কর্ণপাত করছিল না। কেন? উনি জানেন যে বহুত মানে আর কি অত্যাচারী মহিলা, সেই কারণে ওনার সঙ্গে কথা বলতে চাইছিল না বা ওর সঙ্গে কথায় কানও দিচ্ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ানের দিকে তওয়াজ্জু দিচ্ছিল, অর্থাৎ ধ্যান দিচ্ছিল। অবশেষে হিন্দার কথা যখন কেউ না শুনলো, তখন তিনি নিজে দাঁড়িয়ে গেলেন এবং নিজে নিজেই বললেন, যখন পুরুষদের শিরিক করতে নিষেধ করছেন তাহলে মহিলাদের কেন নিষেধ করছেন না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে এটা বললেন যে আপনার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কিন্তু শিরিকের বিষয় মহিলাদের কাছেও যেরকম পুরুষদের কাছেও সেরকমই বয়ান করেছেন। কেন ইনি এরম ধরনের বলে যে কোনো একটা লাইন তো ধরতে হবে কথা বলার জন্যে, তো ইনি এই লাইনটা ধরলেন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনার কথায় গুরুত্ব দিলেন না, আবার বয়ান করতে চালু করে দেন, তখন হিন্দা চুপ হয়ে গেলেন। আবার যখন তখন বললেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন স্বামীর আমানত খেয়ানতের বিষয়ে বয়ান করলেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিন্দা কাছে এসে বললেন যে আমি আমার স্বামী আবু সুফিয়ানের গোপনে পয়সা চুরি করি, কেননা আমার স্বামী কঞ্জুস, যা সংসার খরচ দেয় তাতে আমার সংসার খরচ পরিপূর্ণ হয় না, যাহাতে আমার বাচ্চাদের পূর্ণ আহার হয় না, মানে খাবার বানাতে গেলে পরিপূর্ণ হয় না, যার কারণে আমাকে চুরি করতে মজবুর হতে হয়, মানে আমাকে চুরি করতে হয়, দরকার মতো আমি চুরি করি। এই পূর্ণ জমাতের ভিতরে নিজের স্ত্রীর মুখের মানে এরম ধরনের কথা শুনে নিজের বদনামি মনে করে তখন সঙ্গে সঙ্গে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গিয়ে বললেন নিজের স্ত্রীর উদ্দেশ্যে যে আমার ঘরে যাহা কিছু তুমি চুরি করেছো ও যাহা খরচ করেছো বা যাহা তোমার কাছে মজুদ আছে চুরি করা অর্থ বা মাল, সব আমি আল্লাহর ওয়াস্তে মাফ করে দিলাম। যখনই বলেছেন, এই কথা শুনে মজমার ব্যক্তিগণ সকলে, ওইখানে যত মানে পুরুষ বা মহিলা ছিল সকলে হেসে লুটোপুটি দিয়েছেন। ইহা তাককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হেসেছেন, উনাকেও হাসতে দেখা গেছে, উনার দাঁত পর্যন্ত দেখা গেছে, নাহলে এমনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসে না। এবং হিন্দার কাছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনার পরে হিন্দাকে কাছে আসার আহ্বান করেন।
যখন কাছে আসার আহ্বান করেন তখন হিন্দা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দুটি ধরে কেঁদে ফেলে। তো এটা বলার উদ্দেশ্য এই যে অনেকজনা বলে যে মুসলমানরা তরোয়ালের জোরে ইসলাম ধর্ম প্রচার করেছে, এক হাতে কুরআন এক হাতে তলোয়ার। এটা নয়, গেলে হাসির মজমা হতো না সেখানে। কাউকে যদি তলোয়ার গলায় ছুরি ধরে যদি ইসলাম কবুল করানো হতো, যেমন এখন করাচ্ছে জোর জবরদস্তি, হ্যাঁ, যে SR এর যে নাড়াটা দেওয়াচ্ছে মানুষকে জোর জবরদস্তি, তারা দিতে পারছে না, মুসলমানদের কাছে দেওয়া করাচ্ছে। তোদের ক্ষমতাকে তোরা কর, তোর মাকে তুই সেবা কর, তোর মাকে সেবা করতে আমাকে কেন বলছিস? আমার মা আছে তো, আমার মাকে আমি সেবা করবো, আমার আল্লাহর বয়ান আমি করব, তোর ভগবানের বয়ান তুই কর নিজে, সে নয় তুই আমাকে জোর জবরদস্তি করছিস। এরম ধরনের করে ইসলাম প্রচার হয়নি। যদি তুমি ইসলামকে ভালোবাসো, যদি তুমি তোমার ধর্মকে ভালোবাসো, তো তুমি তোমার ধর্মকে ওরমভাবে প্রচার করো যেন ভাবে মানুষরা আরামের সাথে গ্রহণ করে, ভক্তির সাথে গ্রহণ করে। এগুলো তো ঘৃণা করছে, এটা তো ঘৃণা নয়। এই যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম প্রচার করেছিলেন, এখানে হাসি খুশি, এই হিন্দাকে জোর জবরদস্তি করে ও নিজের ইচ্ছায় স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করতে এসছে। আচ্ছা, এরপরে আপনারা জুড়ে থাকুন। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমি আর বাড়াচ্ছি না এই হিন্দার বিষয়ে, আর একটা ভিডিও হবে, আপনারা জুড়ে থাকুন। এই হিন্দা ইসলাম গ্রহণ করেছেন স্বেচ্ছায়, এতে কোনো জোর জবরদস্তি নেই। আর ওই মহিলাকে জোর জবরদস্তি করার মতন মানে জরুরি মানে কারো ইয়েতে ছিল না, হিম্মত ছিল না, এত ধরনের ইনি মানে জাহিল ছিল, এত মানে তাকতবার ছিল, নিডর ছিল, নির্ভয় মানুষ মহিলা ছিল। এরপরে আমি আগের ভিডিওতে বলবো, আপনারা জুড়ে থাকুন আল্লাহর ওয়াস্তে, আর আল্লাহর ওয়াস্তে শেয়ার করুন, আর আল্লাহর ওয়াস্তে মৃত্যু মরার আগে মরার ওসিয়ত করে যান, নাহলে এরম ধরনের যদি নৌহা করে আপনিও এর জন্য সাজা ভোগ করবেন। আর মানুষ করবেই করবে। এমন মানুষ আছে যারা ইসলাম সম্বন্ধে জানে না, যাদের ইমান নেই, তারা মুখে কাপড় দিয়ে ঘেউ ঘেউ করে কুকুরের মতন কাঁদবে, অথচ সেটা নকল কান্না, অরিজিনাল কান্না নয়। ওই জন্যে বারণ করে যাবেন, যে কাঁদবে তাকে ঘর থেকে বের করে দেবে, কাঁদার দরকার নেই। আপনার আমল আপনার জন্য যথেষ্ট, আপনার ইমান আপনার জন্য যথেষ্ট, কারো দোয়ার প্রয়োজনই পড়ে না। যদি দোয়া করে আলহামদুলিল্লাহ ভালো, নাহলে ওই কেঁদে আপনার পাপ বাড়ানো, গুনাহ বাড়ানো, অন্য এছাড়া কিছু নয়, সাজা বাড়ানো। ওই জন্য বারণ করবেন। আর কোনো মহিলাকে আমি ছোট করার উদ্দেশ্যে বলিনি। আর ওই যে সাজ সিঙ্গারের বিষয়টা এর পরের ভিডিওতে বলবো ইনশাল্লাহ। আপনারা জুড়ে থাকুন আর শেয়ার করুন, যদি ভালো লাগে শেয়ার করুন, নিজের পরিবারকে, নিজের ইসলামকে, নিজের মুসলমান জাতিকে মানে সঠিক জ্ঞান পৌঁছে দিয়ে আপনি নেকি কামান আর মজবুত করার উদ্দেশ্যে ভিডিও শেয়ার করুন। আল্লাহ হাফিজ।